আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার এই ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের জানাই ইভা ফার্নিচারের স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আজকে নিয়ে হাজির হয়েছি দু হাজার পঁচিশ সালে উপমহাদেশের সর্বপ্রথম তিনটি প্রেসিডেন্সিয়াল বেডরুম সেট। এই বেডরুম সেটের ভিতরে আছে দু হাজার পঁচিশ সালে পুরোপুরি আনকমন শেপের একটি রাজকীয় ওয়াল সুকেস, আছে একটি রাজকীয় চার পাটের প্রেসিডেন্সিয়াল আলমারি, আছে একটি রাজকীয় ওয়ার্ড্রোব। তো এই তিনটি বেডরুম সেট আমাদের ডেলিভারি যাচ্ছে নোয়াখালীতে। আমার নিয়েছেন আমার একজন সম্মানিত কাস্টমার মানিক ভাই, উনি থাক উনি থাকেন হচ্ছেন ইরাকে। তো উনি খুবই একজন ভালো মানুষ। তো ওনার যেভাবে কথা ছিল ইনশাআল্লাহ ওরকম কমিটমেন্ট দিয়েছি। তো ইনশাআল্লাহ আপনাদের জন্য আরেকটা ধামাকাদার ভিডিও রয়েছে, ওনার বাসায় যেয়ে ইনশাআল্লাহ রিভিউ নেওয়ার চেষ্টা করব। তো উনি কিন্তু এই তিনটি বেডরুম সেট আমাকে অর্ডার করেছিলেন, যেভাবে বলেছেন সেভাবে কাজ করার চেষ্টা করে দিয়েছি। তো এই চার পাটের আলমারিটি পাশে দিয়েছি হচ্ছে আট ফিট, লম্বায় দিয়েছি আট ফিট, খুবই চমৎকার মডেলের তৈরি করা। দুই পাশে দুইটা মিরর গ্লাস দিয়ে দিয়েছি, ড্রেসিং টেবিলের মতো ব্যবহার করতে পারবে এই মিরর গ্লাসটি। তার সাথে হচ্ছে পিছনে আমরা দিয়েছি চিটাগাং গামারি কাঠ, ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা বাঁকা হতো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। তার সাথে হচ্ছে আমাদের কাঠের কোয়ালিটিটা দেখুন, পিওর চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে চিরি চিরি ফাইবারগুলো। তো আলহামদুলিল্লাহ এ ওয়ান কোয়ালিটিতে এ ওয়ান ফিনিশিং দিয়ে করেছি। পাল্লার ডিজাইনগুলো দেখুন, এই যে টপ থেকে গোলাপগুলো ফুটানো হয়েছে, খুবই চমৎকার মডেলের তৈরি করা। আর কালারটা করে দিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া করতে পারবেন। তারপরে দেখাবো খুবই চমৎকার মডেলের একটি রাজকীয় ওয়ার্ডরোব। এই রাজকীয় ওয়ার্ডরোবটির পাশ হচ্ছে ছয় ফিট, লম্বায় হচ্ছে চার ফিট, খুবই চমৎকার মডেলে গোলাপ সিস্টেমে করা। তিনটি আইটেমই এক কোয়ালিটিতে এক চমৎকার মডেলের তৈরি করা। তো এটা ভিতর সাইডটা আমি একটু আপনাদের দেখাই দিই, ভিতর সাইডটি দেখলে বুঝতে পারবেন। তো দেখেন পিছনেরটা চিটাগাং গামারি কাঠ দিয়ে দিচ্ছি, ফিঙ্গার জয়েন দেওয়া। আর কাঠের ফিনিশিংটা দেখেন কতটা চমৎকার, খুবই ইউনিকভাবে তৈরি করা। পাল্লার ডিজাইনগুলো দেখেন, উনি কিন্তু এর একটু ইউনিকভাবে ডিজাইন করে নিয়েছেন। আমাদের কালার কালার গ্যারান্টি আছে পঁচিশ বছরের, ফার্নিচার গ্যারান্টি আছে পঞ্চাশ বছরের। তারপরে দেখাবো পঁচিশ সালে খুবই আনকমন মডেলের আনকমন শেপের একটি রাজকীয় ওয়াল শোকেস। এই ওয়াল শোকেসটির পাশ হচ্ছে আট ফিট, লম্বায় হচ্ছে সাত ফিট, খুবই চমৎকার মডেলের তৈরি করা। তার সাথে হচ্ছে এটা যে পায়াগুলো দিয়েছি, এটা পায়াগুলো অনেক মোটা কাঠের ভিতর নিয়ে করা, প্রায় পাঁচ পাঁচের ওভার পার কাঠে নিয়ে করা। আর উপরে কানিসটা দিয়েছি দুই ইঞ্চি সলিড কানিস নিয়ে করা হয়েছে, খুবই চমৎকার মডেলে তৈরি করা। তার সাথে আমাদের কাঠের কোয়ালিটি দেখুন, জালিটা দেখুন, খুবই চমৎকার মডেলে ফুটিয়ে তোলা হয়েছে। তার সাথে হচ্ছে ভিতরে স্পেসটা দেখুন, আলহামদুলিল্লাহ। এখানে দিয়েছি সবচেয়ে বাজারে সবচেয়ে মোটা গ্লাস, টেন এম এল মোটা গ্লাস এটার ভিতরে ইউজ করা। পিছনে সবচেয়ে দামি গ্লাসগুলো ইউজ করেছি, লুকিং গ্লাস দিয়ে দিয়েছি। তো এখানে আপনারা কোনো জিনিস রাখলে ডাবল ডাবল দেখা যাবে। এটা দিয়েছি চিটাগাং সেগুন কাঠ, উপরেরটা দিয়েছি চিটাগাং সেগুন কাঠ, আর সম্পূর্ণটা পিছনের সাইডটা আমরা চিটাগাং গামারি কাঠ ইউজ করে দিয়েছি। ওনার সাথে যেরকম কথা ছিল সেম টু সেম করার চেষ্টা করে দিয়েছি ইনশাআল্লাহ। তো এটা পাল্লাটা দেড় ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করেছি, খুবই সলিড ভাবে করা হয়েছে। তো এখন প্রাইসের ব্যাপারে আসি। এই চমৎকার মডেলের ওয়াল ক্যাবিনেটের প্রাইস দু হাজার পঁচিশ সালে আনকমনের এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইভা ফার্নিচার থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। তো যারা নেবেন এখনই যোগাযোগ করবেন। টেন এম এল মোটা গ্লাস দেওয়া হয়েছে, বাজারে সবচেয়ে মোটা গ্লাস এগুলোর ভিতর ইউজ করা। এখন আলমারিটার প্রাইসে আসি। এই আলমারিটির প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন ভিক্টোরিয়া পায়া সহ মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়। খুবই চমৎকার মডেলে রিজনেবল প্রাইসে ইভা ফার্নিচার দিচ্ছে। তারপরে এই ওয়ার্ডরোবটির প্রাইস পাবেন হচ্ছে আপনারা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আমাদের কাঠের গ্যারান্টি আছে পঞ্চাশ বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ফার্নিচার গ্যারান্টি তো দিচ্ছি। আপনারা যারা নেবেন মানিক ভাইয়ের মতো ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করবেন। উনি যেভাবে আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করেছেন, উনি কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আসেন নাই, উনি মনে করেছেন যে ইভা ফার্নিচার বিশ্বাসযোগ্য, অর্ডার করতে পারি, তো আলহামদুলিল্লাহ আমাকে অর্ডার করেন। তো অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। এই রাজকীয় তিনটি বেডরুম সেট পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শাহ আলী মার্কেটে, ওইখান থেকে সোজা চলে আসলে বিরুলা রোড, বিরুলা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে এসে আপনাদের পছন্দ মতো পিওর চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর মানিক ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন যেন উনি সবসময় সুস্থ থাকতে পারে ইনশাআল্লাহ। ওনার বাসায় যে আরেকটা ভিডিও হবে আপনাদের জন্য খুবই সারপ্রাইজজনক। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।